গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলা এখন কটা বাজে? 6:30 বাজে। উঠেছি, কারণ হচ্ছে আজকে আমরা যাচ্ছি একটা ফিস্টে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আর দেখো নীল এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, ওকে তুলিনি, ও তো সকাল 9টায় ওঠে, ওই জন্য এখন ওকে তুলিনি। বাট আমরা উঠেছি, আমার মা এসছে, কালকে রাত্রিরে এসছে আমার মা। তো আজ মায়ের সব রেডি মোটামুটি হয়ে গেছে, আমি সবার লাস্টে আমি রেডি হবো এবারে। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, রেডি হয়নি একটু, এবার চাটা খাবো, দিয়ে এবার বেরোবো। চলো টাটা।
না চাদর নিতে হবে না, এটাই নিয়ে নাও। রেডি হয়ে গেছি দেখো, আর তার সঙ্গে দেখো নীলের গাড়ি যাচ্ছে ব্যাগে করে। তো চলো আমরা বাস দাঁড়িয়ে আছি, বাসে যাবো, চলো বাসে চলো।
তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ একটু বলো, একটু বলো কোথায় যাচ্ছ? টাটা যাচ্ছ? ও ওই অংশিকা দিদিকে জিজ্ঞেস করো কোথায় আর কেউ নেই তো?
ধরে বসতে হবে কেকটা।
দেখো আমাদের বাস জাস্ট এইমাত্র জাস্ট ছাড়লো। বাস ছাড়ার কথা ছিল সকাল 7টা, বাট এখন বাজে 8:15। এই 5 মিনিট হলো বাসটা ছেড়েছে আর রোডে উঠে গেছে। তো আমাদের এখান থেকে মোটামুটি তাও 1 ঘন্টা লাগবে পৌঁছাতে। তো দেখো আমাদের সঙ্গে কিন্তু আমাদের একটা ডগিও গেছে, মানে বাট এটা আমাদের না, পুরো আমাদের জিমির মতোই দেখতে। তোমাদেরকে এই দেখো, এটা হচ্ছে মানে যে দাদা বাস ছেড়েছিল সৌরভদা, সেই তাদেরই বাড়ির কুকুরটা। তো ওদেরকে নিয়ে সব জায়গায় যায়, তো সেই জন্য গেছে।
যেতে হবে। আর ওইদিকে বাসটা দাঁড় করিয়েছে, ওইদিকে বাসটা জায়গাটা ঘুরে
বাস থেকে আমরা সবাই নেমে গেছি, নেমে এক জায়গায় সবাই দাঁড়িয়ে আছি। আর পিকনিক স্পটটা একটু ভেতরে, ওইখানে বাস ঢুকতে পারবে না, মানে প্যাসেজটা এত শর্ট যে বাস ঢুকতে পারবে না। তো সবাই অনেক জিনিসপত্রের ব্যাপার আছে, তো সবাই সেই জন্য টুকটাক ছেলেরা হাতে হাতে করে নিয়ে যাবে। তো সেই জন্য সবাই এখানে একটু দাঁড়িয়ে আছে, যা ছেলেরা সব হাতে করে করে নিয়ে যাচ্ছে। আর দেখো এই এন্ট্রেন্সটা যেখানে ঢুকছি বাগানটা, মানে যেখানে ফিস্ট হবে সেই বাগানটা যাচ্ছি। দেখো পুরো সর্ষে খেতে ঘর, দারুণ, মানে খুব সুন্দর, মানে অনেকদিন বাদে একটা গ্রামের পরিবেশে গেলাম, খুব ভালো লাগলো। আজকে সারাটা দিন দারুণ এনজয় করলাম আর তোমাদেরকে সেই ভিডিওটাই শেয়ার করলাম। তো তোমরা সবাই প্লিজ দেখো পুরো ভিডিওটা স্কিপ না করে।
পুরো আম গাছে ভর্তি রে আকাঙ্ক্ষিকা।
সেই যে পিকনিক, এটা একটা পিকনিক স্পট, মানে এখানে একটা বাগান বাড়ি, জানা বাগান বাড়ি। আর যারা ডোমজুড়ে থাকো তারা নিশ্চয়ই অনেকেই চেনো এটা, মানে নাম শুনেছো। আর এখানে অনেকগুলো পিকনিক স্পট আছে, মানে চতুর্দিকে 3 4টে 5টা। আমরা যেদিন গেছি সেদিনকে টোটাল 3টে পিকনিক হচ্ছিলো, মানে আমাদের এই দিকটা হচ্ছিলো, ওই দিকে আরেকটা হচ্ছিলো, আরেকটু ওইদিকে আরেকটা, 3খানা পিকনিক স্পট, মানে 3 জায়গা বুক। আমরা দেখো এখানে এসেছি প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। আর এদিকে দেখো রান্না বান্না সব মানে স্টার্ট হয়ে গেছে, এদিকে কাবাব হচ্ছে, এদিকে রান্না, এদিকে সব রেডি হচ্ছে, মোটামুটি রান্না বসে গেছে। তো চলো আমাদের টিফিন হয়ে গেছে, আমরা একটু জায়গাটা একটু ঘুরতে বেরোচ্ছি। তো সবাই এখানে টুকটাক একটু ফটোশ্যুট করছে আর আমরা এখানে ঘুরতে বেরোচ্ছি। তারপরেই একটু এদিকে ওদিকে ঘুরে একটু দেখে আসি জায়গাটা কেমন।
ও কোন দিকে যাচ্ছিস? ওই দিকে যাবি না?
খুব সুন্দর লাগলো, মানে শুধু বাগান, আর কিছু এমন কিছু দেখার কিছু নেই, বাট শুধু গাছপালা, বেশ পুরো বাগান। কারণ আমাদের এই দিকটা যেহেতু একটু গাছপালা কমই দেখা যায় আমাদের বালি অঞ্চলে, তো সেই জন্য ওই দিকটা বেশ ভালোই লাগলো দেখে। একটা দিন বেশ ভালোই মজা করে কাটালাম। আমরা দিকে ঘুরতে গেছি আর এসে দিকে এদিকে জামাইবাবু আর এক দাদা দেখি খুব দারুণ নাচ শুরু করে দিয়েছে। তো সেইটা একটু ভিডিওটা না নিলে কি হয়, তো সেই জন্য একটু ভিডিওটা করলাম। দেখো অনেকক্ষণ প্রায় নেচেছে, দারুণ নেচেছে, দারুণ। আর দেখো এদিকে নাচ গান হচ্ছে, তারপরে অনেকেই আবার এখানে ব্যাডমিন্টন নিয়ে গেছে, বিভিন্ন রকম খেলছে সবাই। আর আমাদের এখানে এবার হবে মেয়েদের মিউজিক্যাল চেয়ার, তো সেই জন্য আমরা সব রেডি হয়েছি, যে যার চেয়ারে এখন বসে আছে, নাহলে বসে আছেন সবাই, মানে কেউ বাদ নেই, মানে বয়স্ক থেকে শুরু করে ছোটো বাচ্চারা সবাই এই মিউজিক্যাল চেয়ার। তো বন্ধুরা আমরা সবাই মিলে মিউজিক্যাল চেয়ার খেলছি, তার মধ্যে তো কেউ না কেউ তো জিতবে, কেউ হারবে। তো কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে সেটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমরা সবাই খেলেছি, শাশুড়ি বৌমা ননদ সবাই মিলে একসঙ্গে আছে এটা খেলেছি। তো সবাই কে মানে প্রাইজটা আজকে পেলো সেটা জানার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখো। তো চলো।
আর বলছে
কি বলছো বলো?
এই যে আমরা সব খেতে বসেছি, এখন বিকেল 4টে বাজে। বল, আমার খাবার তো হয়ে গেছে। আর দেখো আমাদের এখন স্যালাড দিচ্ছে, এরপর কি কি দিচ্ছে দেখো। কে কে খেতে বসেছে একটু
লেবু দিয়েছে,
আর শুধু আমার পাশে শুধু দেখ মানটি, শুধু পেঁয়াজ।
অনেক পেঁয়াজ। এই যে
এটা কি শুধু আমি পেঁয়াজ খাবো স্যালাডে? আসে এটা কি স্যালাড? এটা শুধু পেঁয়াজ।
তো আমাদের এবার প্রাইজ দেওয়ার পালা, খেলা শেষ হয়ে গেছে। ছেলেদেরও মিউজিক্যাল চেয়ার হয়েছে, মেয়েদেরও হয়েছে। তো মেয়েদের মধ্যে এই দিদি হয়েছে ফার্স্ট, এখন ফার্স্ট প্রাইজ দিচ্ছে, একটা বালতি দিয়েছে ফার্স্ট প্রাইজ। মানে ছোটোখাটো করেই মানে পুরস্কারটা নিজেদের মধ্যে দেওয়া হয়েছে। আর এই বোন হয়েছে সেকেন্ড, সে পেয়েছে হচ্ছে বোতলের একটা সেট, মিল্টনের একটা বোতলের একটা সেট পেয়েছে। আর থার্ড প্রাইজ তোমরা এখন কি বুঝতে পারছো জানি না, এখন বুঝতে পেরেছো কি না কে পেতে চলেছে থার্ড প্রাইজটা। তো এই হচ্ছে বোতল, বোতলটা পেল সেকেন্ড প্রাইজ। আমাদের থার্ড হয়েছিলাম আমি, থার্ড প্রাইজ ছিল একটা গামলা, গামলাটা বেশ ভালোই। আর সত্যি কথা দেখো খেলাতে হার জিত আছে, তো সবার মধ্যে একটা মজা করে একটা জিনিস পাওয়া সেটাও একটা খুব মজার ব্যাপার। যাই হোক, আজকে দিনটা খুব এনজয় করে কাটালাম। তো নেক্সট ইয়ারে আবার যাওয়ার। তো আমাদের মেয়েদের মিউজিক্যাল চেয়ারের পুরস্কার দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে ছেলেদেরও মিউজিক্যাল চেয়ার হয়েছিল। তার মধ্যে ফার্স্ট হয়েছে এই যে ইনি, তো ওনার হাতে পুরস্কারটা দিচ্ছে। আর পুরস্কারটা ছিল খুব সুন্দর একটা পুরস্কার, যে রাধাকৃষ্ণের একটা মূর্তি, দারুণ দারুণ খুব সুন্দর কপারের রাধাকৃষ্ণ। আর সেকেন্ড প্রাইজটা কিন্তু পেয়েছে, কিন্তু তোমরা দেখলে হয়তো চিনতে পারবে কে পেয়েছে। সেকেন্ড প্রাইজটা কিন্তু পেয়েছে কিন্তু জামাইবাবু, ঠিক আছে। জামাইবাবু হয়েছে আমাদের ছেলেদের মধ্যে সেকেন্ড, একটা টুল পেয়েছে। আর আমি হয়েছি মেয়েদের মধ্যে থার্ড, আমি পেয়েছি একটা গামলা। তো আজকে ভিডিওটা আমাদের কেমন লাগলো সেটা অবশ্যই একটুখানি কমেন্ট করে একটু তোমরা জানিও যে আজকে দিনটা আমরা এনজয় করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যেভাবে আগের চ্যানেলে আমার পাশে যেতে। চলো আজকে তোমাদের সেখানে টাটা।